ডাল আর ঘি দিয়ে মেয়েকে এখন ভাত খাইয়ে স্কুলে পাঠাবো, কারণ আজকে স্কুলে ওদের প্রোগ্রাম রয়েছে, জানোই কালকে বলেছিলাম। তো সে কারণে তো এই যে ওকে ভাতটা খাইয়ে নিই, প্রচণ্ড গরম, তো মেয়েকে ভাত খাইয়ে ওকে স্কুল ড্রেস পরিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিব। তারপর আমার তো প্রচুর কাজ, বাজারঘাট করতে হবে, তারপরে কি কি রান্না হবে সে সমস্ত, তো যাই হোক ছোটো করে করলেও তো করতে হবে, বড় করে করলেও করতে হবে। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়াটা সেরে নিই, মানে আমি আমি ওকে খাওয়া দাওয়াটা করিয়ে দিই, তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিই, অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুরা পাশে থেকো।
তো এই যে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার মেয়েকে ভাই দিতে যাবে। তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো এই যে মেয়ে লজ্জা পেয়ে গেছে, মেয়েকে বললাম বাবা তুমি একটু সবাইকে হাই করে দাও, তোমার আজকে বার্থডে। তো যাই হোক এই যে মেয়ে প্রত্যেক দিনের মতো এই যে এই মোড় পর্যন্তই আমি একে আগিয়ে দিই, তারপর ভাই ওকে নিয়ে যাবে। তো আজকে টিফিন দিইনি, কারণ টিফিনটা বাড়িতেই বানিয়ে দিয়েছি। আর আজকে ওদের স্কুলে তেমন কিছু ক্লাস হবে না, প্রোগ্রাম হবে, যেহেতু আজকে ওর বার্থডে। আর আজকে হচ্ছে মানে আগের দিনের ভিডিও, এটা ফাইভ সেপ্টেম্বরের আগের দিনে ওদের আর কি বন্ধ থাকবে শিক্ষক দিবসের দিন, সে কারণে আজকে ওদের স্কুল প্রোগ্রাম রয়েছে ছোট করে। আর এদিকে দেখো মেয়ে চলে গেছে। আর এই যে এটাও একটা ইংলিশ মিডিয়াম স্কুলেরই বাস, তো এখানে দাঁড়িয়ে থাকে, তারপর সবাই এসে আর কি এখান থেকেই উঠে। আর আজকে ওদের স্কুলেও প্রোগ্রাম রয়েছে। এই যে ভাস্তিটাকে দেখলে ওরা অন্যান্য ড্রেস পরে যাচ্ছে স্কুলে, ছোট করে হয়তো সবারই স্কুলে আজকে প্রোগ্রাম রয়েছে, অনেক স্কুলে আগের দিনই প্রোগ্রামটা হয়ে যায়। আর এখানে দাদা একটু কথা বলছিল, তো দেখো কি সুন্দর করে সামনে মুখটা এগিয়ে এসেছে, তাই একটু স্লো মোশন করেছিলাম। আর একটু
দেখো মুখ চোখের অবস্থা কি, সকালের দিকে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য এত তাড়াহুড়ো লাগে, মানে কি বলবো। তো ঘুম থেকে উঠে মুখ আর দেখার সময় থাকে না, মেয়েকে রেডি করতে হয়। তো চলো বাড়িতে চলে এসেছি। কি মা এদিকে আবার লাল শাক কেটেছে, লাল শাক এনেছে ভাই বাজার থেকে, তো এনেছিল পরশু দিন, তো যাই হোক ভালোই রয়েছে। তো এগুলো কাটছে মা, আমি তো মেয়েকে রেডি সেডি করে পাঠালাম। আর এদিকে এই যে এদিকে এগুলো রান্না হবে, আর আজকে আবার মামারা আসবে, তাই দেখি কি রান্না করি। তো চলো।
এদিকে মা লাল শাক কাটছে, আর আজকে আমি প্রচণ্ডই ব্যস্ত, তো বাজার করে আমি এই তো বাড়িতে ঢুকেছি সবেমাত্র। এদিকে এসে দেখি মামা এসেছে, মাসি এসেছে মাকে দেখতে। মার শরীরটা তেমন একটা ভালো নেই সে কারণে। তো মামা আমাদের বাড়িতে অনেকদিন পরে এসেছে। তো দেখো এই যে আপেল নিয়ে এসেছে মার জন্য, আরও অনেক কিছু এনেছে। তো আপেলটাকে সুন্দর করে ধুয়ে কেটে দিচ্ছি মাকে, মাসিকে, আর মামার জন্য মানে কাটবো। তো মামা দেখলাম যে একটু শুয়ে রয়েছে, সে কারণে মামাকে এখন দিব না, আর ফলটাকে তাই কেটেও রাখবো না, কাটা ফল তো খাওয়া উচিত না। তো যাই হোক মাসিদেরকে দিয়ে দিই। আজকে না এতই ভুলো মন, মানে বাজারে গেছিলাম সকালের দিকে, মেয়ের তো আজকে জন্মদিন, সে কারণে একটু বাজারঘাট করতে গেছি। তবে কি বলতো, যেই মোবাইলটা দিয়ে ভিডিও করি সেই মোবাইলটাই নিয়ে যেতে ভুলে গেছি, কিছুই মিস করে ফেলেছি। এত সুন্দর বাজার, মানে সবজি বাজার দিনের বেলা, আমাদের এখানে দিন বাজার বসে। তো যাই হোক সব কিছুই মিস করেছি, কিছুই ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো
মাসি নাও আপেল নাও।
না তুমি নাও, হ্যাঁ নো।
তো এই যে মাসিরও শরীরটা ভালো না, তবুও দেখতে এসেছে। আর এই যে তালটা দেখছো, এটা বাড়ির গাছের তাল, এক পিসি দিয়ে গেছে।
বাড়ির গাছের
যে পিসি আমাদের বাড়িতে দুধ দেয় তাদের বাড়িতে গাছ রয়েছে, তাই।
হবে রস, তাহলে রস না বেশি একটা দিতে হয় না, অল্প দিলেই ভালো লাগে, আর তিতা তিতা করে।
আর এই যে দেখো বাজার করে নিয়ে এসেছি, তোমাদেরকে তো বললামই যে বাজারে গেছিলাম, কিছুই ক্লিপ নিতে পারিনি, ভিডিও ক্লিপ। তো বাজার করেছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম সব কিছু আর কি ফ্রাইড রাইসের জন্য, আর মাংস নিয়ে এসেছি। তো বাজার করে নিয়ে এসে এদিকে রান্নাটাও সেরে ফেলেছি, মা অর্ধেকটা করেছে, আমি কিছু করেছি। এই তো
এখানে ভাত রান্না করেছে মা, আর এখানে হয়েছে লাল শাক, তারপর এখানে হয়েছে করলা ভাজি, এদিকে হয়েছে মাছের তেল, তারপর এখানে হয়েছে মাছ, কাতল মাছের কালিয়া, এদিকে হয়েছে মুসুর ডাল, আর মাংসটা রয়েছে এই যে এখানে মাংস রাখা রয়েছে, মাংসটা রান্না হয়নি, এটা রান্না হবে। এদিকে হয়েছে লাউ ঘন্ট, এটা সকালের দিকে হয়েছিল। আর এই যে এটা হয়েছে আলু আর লাই চকলা ভাজা হয়েছিল। আর এখানে রয়েছে ইলিশ মাছ। তো এই যে ইলিশ মাছটা একটু ঝোল ঝোল করেছি, এই যে এটা হচ্ছে ইলিশ মাছের কি বলবো সর্ষে দিয়ে পাতলা ঝোল করেছি ইলিশ মাছের। আর এটা হচ্ছে লেজা, আর মাথাগুলো রেখে দিয়েছি। আজকে এগুলোই রান্না হয়েছে, তবে মেয়ে ইলিশ মাছটা খাবে না, এটাই ওর জন্য মাংস রয়েছে। তো বন্ধুরা এটাই, আর কিছু ভাজা করে দিব ভাবছি, তবে মেয়ে যাই হোক মেয়ে স্কুলে গেছে, এলে পরে ওকে একটু ভাজা করে খেতে দিব স্নান করিয়ে। আর এদিকে আমি বাড়িতে পুজো দিয়ে এসেছি, তো এটাই। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে রান্না করলাম। মা ভাত রান্না করেছে, অল্প হয়ে গেছে। এদিকে মামা এসেছে, মাসি মানে মাসি এসেছে, তো এখন আবার রান্না করব, মানে ভাত বসিয়েছি। তো যাই হোক মাছের ঝোল করলাম আমি, আর মা আর ডালটা করলাম, মা এদিকে ভাজাটা করেছে। তো পাঁচ রকমের ভাজার মধ্যে মেয়ে ভাজাটা খেতে ভালোবাসে না, তাই আর ভাজা করে নষ্ট করে লাভ নেই, তাই ভাজাটা করিনি। তো ভেন্ডি ভালোবাসতো, তবে ভেন্ডি ভাজাটা নেই, লাল শাক হলে আর কিছুই লাগে না। তো যাই হোক যা হয়েছে সেটা দিয়েই খেতে দিব। রাত্রের দিকে একটুখানি সুন্দর করে কেক কাটবে বান্ধবীদের।
তো সমস্ত বান্ধবীদের বলে এসেছে আগের দিনই, কারণ আমি তো রয়েছি বাপের বাড়িতে, সে কারণে আগের দিন গেছিলো বাড়িতে, বাড়িতে গিয়ে সমস্ত পাড়ার বান্ধবীদের বলে এসেছে। যাই হোক, আর এদিকে এবার না এবছর আর কি ভালো মতন বার্থডেটা করা হলো না। তো যাই হোক যেমনই করেছি তবুও খারাপ হয়নি, তোমরা মানে সব কিছুই দেখতে পারবে, সবটাই শেয়ার করেছি। তো তারপরে যে বলেছিলাম না বাজারে গেছিলাম, দোকানে গেছিলাম, কি কি এনেছি কিছুই তোমাদের সাথে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো দেখানো মানে দেখাতেও পারিনি কি কি করেছিলাম, কি কি কিনে কেনাকাটি করেছি। তো এই যে এই জামাটা নিয়ে এসেছি ওর জন্য, মানে দু সেট, মানে স্নান করে পরবে আর এটা রাত্রের দিকে পরবে। তো ওর কাছে খুব পছন্দ হয়েছে। আর এই যে আমার মাসি, এই যে আমার মামা, তো মাসিও বললো যে খুব সুন্দর হয়েছে। তো যাই হোক দেখো এবার আর কি কিছু মানে আমি এবার অনেক চিন্তাভাবনা করে রেখেছিলাম যে অনেক সুন্দর করে ওকে থালাটা সাজিয়ে দিব, তারপর আরও কিছু থাকবে, মিষ্টি থাকবে, অনেক রকমের যে সমস্ত খাবার ভালোবাসে, মানে ভাজা ফাস্ট ফুড, তারপর চকলেট, চিপস, যাই হোক কিছুই হলো না। মানে এতটা ব্যস্ত আছি আমি এবার, আর শরীর মন কিছুই ভালো নেই। তবুও দেখো মেয়েকে আমি কোনো মতে দুঃখ দিতে চাই না, সে কারণে ওকে সমস্ত আনন্দ মানে আনন্দই দিতে চাই। তো দেখো এই যে আমার মাসির মেয়েও এসেছে, তো ও আবার এই জামাটা নিয়ে এসেছে। তো আমি বললাম না দু সেট জামা নিয়ে এসেছি, তাই এত গরম সে কারণে দেখো একটা গেঞ্জি আর একটা আর কি প্যান্ট নিয়ে এসেছি, মানে স্নান করে পরে খাবে সে কারণে। তো ওর আবার আমার এটা মাসির মেয়ে, যাই হোক ওরও মাসি হবে, তো বললো যে এটা আমি এনেছি, এটা পরে খেয়ে নে। তো ও তো খুব খুশি, তো বলছে যে দেখো মাসি এগুলো বের হয়ে গেছে ভিতরের জামাটা। তো ওর মাসি বলছে কিচ্ছু হবে না, বাড়িতেই তো থাকবি। তো যাই হোক ওকে খাবারটা খাইয়ে দিব। স্কুল থেকে এসে এই যে স্নান করে দিয়েছি, আর এদিকে ওর মাসিও ঢুকে গেছে। তো মেয়ে তো এবার দেখো আমার মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করবে, বলবে কি রান্না করেছো, কারণ দেখো এত কিছু রান্নার মধ্যে ওর মাংসটা সব থেকে প্রিয়, আর মাংসের জন্য আর কি খেতে বসবে না। তো দেখো এই যে চুপটি মেরে বসে রয়েছে আর কান্না করছে। তবে আমি বলছি বাবা এমন করলে কিন্তু আমি আর বার্থডে করব না, কারণ দেখো একা হাতে মানে সমস্ত কিছু করা, বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে সমস্ত ঘর উঠোন সব কিছু পরিষ্কার করে স্নান করে পুজো দিয়েছি ওর নামে, যেহেতু ওর আজকে জন্মদিন সে কারণে পুজো করেছি। পুজো করে এসে আমি বাজারে গেছিলাম, বাজার করে এসে আবার দেখি মামা এসেছে, মাসি এসেছে, তাদের জন্য রান্নাবাড়ি করেছি। মার তো শরীর ভালো না, কারণ সবটাই আমাকেই করতে হবে, সে কারণে রান্নাবাড়ি করে যতটুকু পেরেছি মানে সব কিছু দিয়ে চেষ্টা করেছি। আর ও তেমন ভাজা পোড়া খেতেও চায় না, সে কারণে দেখো মানে যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই করে দিয়েছি, তবুও ওর জেদ যাই হোক। তো দেখো অনেক পটিয়ে পাটিয়ে আর কি পটিয়ে ভুলিয়ে আর কি খাওয়ার মানে খাইয়েছি। তারপরে তো মানে খুশি, আবার একটুতেই খুশি হয়ে গেছে। তারপরে তো ওকে একটু ফটো তুলছিল ওর মাসি, ফটোশ্যুট হচ্ছিল। তারপর এখানে সবাই হাসাহাসি করছিলাম। আর ওর মানে আমার বাপের বাড়িতেও তো অনেক বাচ্চা রয়েছে, সবাই দেখো এসেছে দেখা করতে। এবার সারাটা দিন খেলবে আর তো কথা শুনবেই না। আর একটু বলছিলাম যে বাবা স্কুল থেকে এসেছো ঘুমা, মানে একটু ঘুমিয়ে পড়ো, মানে ঘুমাবে না, কোনো মতেই ঘুমাবে না। আর এদিকে বিকেলও হয়ে গেছে, তো এদিকে আবার কাকিমাকে দায়িত্ব দিয়েছি পায়েস রান্না করার, মানে আমি একা হাতে আর কত করব, করে মানে সব কিছু সেরে উঠতে পারছি না। তো দেখো এদিকে রাত্রি হয়ে গেছে, রাত্রি বলতে সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু সব কিছু নিজে হাতেই আর কি করেছি। দেখো এখানে মাংসের জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এবছর ছোট করেই করব, সমস্ত বাচ্চাদেরকে ডেকেছি, এই বাচ্চাদেরকে দিয়েই আর কি জন্মদিনটা সেরে দিব। তো যাই হোক ভগবান ভালো রাখলে মানে ভালো রাখলে সুস্থ রাখলে পরের বছর অবশ্যই করব, অনেক বড় করে করব, সবাইকে ইনভাইট করব। তো দেখো এদিকে মাংসের জন্য পেঁয়াজ মানে লাল লাল করে ভেজে ফেলেছি, তারপর মাংসটাকে দিয়ে দিয়েছি, এদিকে আলু ভেজে রেখেছি লাল লাল করে। তো যাই হোক এদিকে দেখো রান্নাবাড়ি করছি, প্রচণ্ড গরম।
এই যে রান্না হচ্ছে।
ওই দেখো, ওহ কি জ্বালা রে।
তো বোনকে আর ভাইকে পাঠিয়েছিলাম বাজারে। বাজারে বলতে এই যে বার্থডের সমস্ত জিনিস আনতে, মানে কেকটা আনা হয়নি, তো কেক আনা হয়নি সে কারণে কেক আনতে পাঠিয়েছিলাম। আর সমস্ত আর কি ঘর সাজানোর জিনিসগুলো আনতে বলেছিলাম, তার মধ্যে ছিল বেলুন। তো বেলুন এনে ওরা এই যে কাজে লেগে পড়েছে।
ভালো। তো এই যে এখন আমাদের বাড়িতে বেলুন ফুলানো চলছে। এদিকে আমার মেয়ে কেক দেখার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু কেকটা ফ্রিজে রাখা হয়েছে, ওর মন মানছে না। এই যে পাগল একটা মেয়ে, আমাকে এবারে মেরে ফেলবে। যাই হোক বন্ধুরা, বেলুন ফুলানো হোক, ডেকোরেশন হবে, তারপর আবার আসি তোমাদের সামনে। এই যে দেখো আমাকে মারপিট করছে, এই যে সবাই।
তো আজকে আমার মেয়ে সারাটা দিনই কান্না করেছে। আজকে বাচ্চারা আজকের দিনে জানে যে আজকের দিনে আমাদের মারবে না, সে কারণে সারাটা দিন ও আমাকে যা যাবতীয় জ্বালা মানে পুরোটাই জ্বালিয়েছে, কিচ্ছু করার নেই, তবুও সব কিছু সহ্য করেছি। আর এই যে দেখো বেলুন ফুলানো হয়ে গেছে। এই যে আমার বোন, এ আমাকে প্রত্যেক বছরই হেল্প করে, কারণ আমি একা হাতে সব কিছু করতে পারলেও আর কি ঘর সাজানোটা আমার দ্বারা হবে না, এ কারণে হবে না। প্রচণ্ড রান্না বাড়ির লোক নিমন্ত্রণ করতে করতেই আমার সারাটা বেলা চলে যায়, নিজেই আমি সাজবো সেটা সময় থাকে না। তো যাই হোক, এদিকে আমার ঘর সাজিয়ে দিয়েছে, আমার মেয়েকে সাজিয়ে দিয়েছে, তারপর আমি নিজে একটুখানি তৈরি হয়ে নিয়েছি। আর এদিকে রান্না করছি, এদিকে আমার মেয়ে প্রচণ্ড দুঃখ, সে কারণে দেখো একটু আদর করে দিলাম। আর এদিকে আমার মাংসটা প্রায় হয়েই গেছে কমপ্লিট। আর এদিকে ফ্রাইড রাইসটাও বসিয়ে দিয়েছি, তো ফ্রাইড রাইস তো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এবার আর কি একদমই সিম্পল আইটেম করেছি। এদিকে মাংস হয়ে গেছে, আর ফ্রাইড রাইস করেছি, আর কেক আর পায়েস এটাই করেছি। তো এই তো তোমরাও চলে এসো আমার মেয়ের বার্থডেতে, আর আমার মেয়েকে অনেক ভালোবাসা দিও তরফ থেকে। আমি তো সবসময় আশীর্বাদ করি, তোমরাও আমার মেয়েকে আশীর্বাদ করো যাতে করে ও অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। ভগবানের কাছে আমি এটাই চেয়েছি, আর কিছুই চাই না। সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমি কামনা করি। তো এই যে দেখো এটা হচ্ছে বার্থডে কেক মেয়ের, তো মেয়ের সম্পূর্ণা লেখা রয়েছে এখানে। আর কেকটা সত্যি খেতেও ভালো ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল। তো বোন আর ভাই মিলে গিয়ে এনেছে। আর এখানে দেখো সবাই ফটো তুলছে, এখন এক এক করে সবাই চলে আসছে। আর এদিকে মেয়ে তো কেক কাটার জন্য অস্থির হয়ে গেছে। আর এই যে কেক কাটিং হয়ে গেছে। এখানে দেখো এগুলো ছিল, এটা ছিল আমার বোনের মেয়ে, তারপর এটা ছিল এক কাকুর মেয়ে, সমস্ত বাচ্চারা এসেছে। সত্যি কথা বলতে আজকের দিনটাতে ওরা তো আনন্দ পাই, হ্যাঁ জানি অনেক কষ্ট হয় রান্না বাড়ি, এদিকে বাচ্চাদের কাই মাই, কিন্তু কি বলতো খুব মানে ভালো লাগে। একটা বাড়িতে অনুষ্ঠান হলে এমনিতেও খুব ভালো লাগে সবাইকে খাওয়াতে, কিন্তু কি বলতো কষ্টটা হচ্ছে মেন। তবে কিছু করার নেই, ছোটোখাটো একটা অনুষ্ঠান বাড়িতে রাখতেই হয় বছরের মাথায় একবার দুবার। তো এই তো এই যে মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছি। আর তোমরা তো সবাই কম বেশি জানোই ওর বাবা বাড়িতে নেই, তবে নেই। কিন্তু দেখো এই যে আজকে নেই, এই নেই কারণটাও তোমাদের সাথে শেয়ার করব। সময়ে সব কিছু আর কি অপেক্ষার আর কি কি বলবো, এটাকে কি বলে জানি না, অত কিছু বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, মেয়ে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, বারবারই বলছি। তো দেখো এদিকে সবাই গিফট নিয়ে এসেছে, তো মেয়ে তো খুব খুশি। যাই হোক আজকের দিনে এই যে গিফট পাওয়ার আনন্দটা আর গিফট খোলার আনন্দটা সব থেকে বেশি ওদের মধ্যে, বাচ্চাদের। তো এখানে একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এই যে আমার মা আশীর্বাদ করে নিচ্ছে, মার শরীরটা তো ভালো না, তো এটা ছিল বৌদি, সবাই এক এক করে আশীর্বাদ করছিল। আর এদিকে আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিব। তাই আমি একটু বাইরে গিয়ে সমস্ত আর কি দেখাশোনা করছিলাম, জায়গা করে দিচ্ছিলাম, কারণ সবটাই তো আমাকে দেখতে হবে। আর এই তো মা আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে এখানে একটা কাকিমা, এদিকে সব দাদাদের মেয়ে, ভাই, ছেলে সবাই বসে রয়েছে। আর এখানে কিন্তু আমার মেয়ে প্রচুর টাকা পেয়েছে, তাই দেখো এদিকে কাকিমা আবার টাকাগুলো গুনে সুন্দর করে প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছে। মানে আজকে তো মানে অনেক লোক রয়েছে, আর এদিকে আমিও ছিলাম না, সে কারণে সুন্দর করে গুছিয়ে আমাকে দায়িত্ব দিয়ে গেছে, এখানে টাকাগুলো রেখেছি। তো এটাই।
আর তবে কি বলতো, আমাদের বাড়িতে না ছোটো বড়ো অনুষ্ঠান হলেও না খুব ভালো লাগে, কারণ দেখো আমাদের মানে পরিবারে অনেক বাচ্চা রয়েছে। মানে আমরা যখন ছোটো ছিলাম অনেক মেয়ে ছিল, তো আমাদের যখন বিয়ে হয়ে গেছে একে একে না পাড়াটা একদমই নিঝুম হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। তারপর দেখো কয়েক বছর যেতে না যেতেই অনেক বাচ্চা হয়ে গেছে। তাই দেখো আর আমার মেয়ে কিন্তু বাড়িতে এলে আর যেতে চায় না, মামা বাড়িতে এলে।
এমনটা একদমই আমিও ছিলাম যখন আমি ছোট ছিলাম। মা আর বাবা মানে মামা বাড়ি যেত, তো বাবা তো আমাদেরকে রেখে চলে আসতো দুদিন থেকে, আর মা থাকতো এক সপ্তাহ দু সপ্তাহ। তো আমার না আর মা বাড়ি থেকে আসতে ইচ্ছে করতো না, যত বেশি দেরি হতো তত মানে আরও থাকার ইচ্ছেটা বেড়ে যেত। যাই হোক একবার কি করেছিলাম, মানে আমার বড় মামি পান খেতে খুবই ভালোবাসে, আমি কি করেছি পানের যে জর্দা হয় না, জর্দা খেয়ে মানে বাড়ি আসবো দেখে কি করেছি তখন বুঝ মানে অতটাও বুঝি না বা বুঝিও, মানে জর্দা খেলে যে মাথা ঘুরে যায় সেটা বুঝি, তবে যে এতটা আমি সিরিয়াস হয়ে যাব সেটা বুঝতে পারিনি। তারপর কি করেছিলাম, জর্দা খেয়ে মানে একদমই অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক তারপর আর আসা হয়নি। তাই এখন না আমারও মনে পড়ে সত্যি মামা বাড়ি গেলে কেমন একটা লাগে জানি না, তবে খুব ভালো লাগে, আসতে ইচ্ছে হয় না। এই যে আমার মামা বাড়ি যদি এখনও যাই এখনও আমার খুবই ভালো লাগে, তবে এখন তো আর আগের মতন দিদিরা নেই, মানে বাচ্চারা অনেক, সবারই বিয়ে হয়ে গেছে, মামা বাড়িতে গিয়েও এখন আর অতটা ভালো লাগে না, তবুও ভালো লাগে, যেতে ইচ্ছে হয়, তবে বিয়ের পর না আর হয়ে ওঠে না যাওয়াটা। তো যাই হোক এই যে ছোটোবেলার কথা মনে পড়লে আর থামতে ইচ্ছে হয় না। আর মামা বাড়ির অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, আর আমি বেশিরভাগ সময় মামা বাড়িতেই থাকতাম, আমার আমার মামা বাড়িতেই আমার বেশি ভালো লাগতো। তবে এখন বড় হয়ে আর যাওয়া হয় না, সবটাই শুনলে।
আর এই যে দেখো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। মেয়ে কিন্তু অনেক টাকা পেয়েছে। তো যাই হোক সবাই মিলে এগুলো দেখছিলাম কি কি গিফট পেয়েছে। তো মেয়ে গেছে স্কুলে। আর এদিকে দেখো খুব সুন্দর জিনিস পেয়েছে। তো আমি তো ভেবেছি ছোট করে করব, মানে গিফটের দরকার নেই, সবাইকে সন্ধ্যার দিকে গিয়ে ডেকে ডেকে নিয়ে আসবো। কিন্তু মেয়ে কিছুতেই মানছিল না। স্কুল থেকে এসেই কান্নাকাটি, তুমি এখনও কাউকে বলনি, চলো চলো এখনই যাব সবার বাড়িতে বলতে। তো কি করেছে, নিজে মুখে সবার বাড়িতে গিয়ে গিয়ে বলে এসেছে। তো যাই হোক আমারও একটু ভালোই হলো। তারপর দেখো এই যে এই জামাটা এনেছিল আমার বোন, মানে কাকাতো বোন, তো এগুলো দেখাচ্ছিলাম। আর ঘর বাড়ির অবস্থা তো একদমই নাজেহাল। যাই হোক, আর এখান থেকেও দেখো দুশো টাকা বের হয়ে গেছে, তো ভালোই টাকা পেয়েছে। যাই হোক ওর এবারে পুজো ঘোরার হয়ে গেল টাকা। আর এই যে দেখো জামাটা কিন্তু খুব সুন্দর, পুজোতেও একটা জামা হয়ে গেল এক্সট্রা। তো বন্ধুরা বার্থডে দিনে পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে দিনের মানে বার্থডে গিফট দেখা এই ভিডিওটাও শেয়ার করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, মেয়েকে আশীর্বাদ করো। Bye bye.